বন্ধ হয়ে যেতে পারে তুফানের প্রদর্শন। বাট কেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকুন। রায়হান রাফী মানেই যেন বিতর্ক। তুফান সিনেমা মুক্তি দেওয়ার আগ থেকেই নানান সময় নকলের অভিযোগ উঠে এই পরিচালকের বিরুদ্ধে। শাকিব খান ও মিমি চক্রবর্তী অভিনীত সিনেমাটি সারা দেশে শতাধিক প্রেক্ষাগৃহে চলতেছে। সিনেমা শাকিব খানের লুক, অ্যাকশন দৃশ্য কেজিএফের ভাইব পাওয়া গেছে। অ্যানিমেলের সঙ্গেও মিল খুঁজে পাওয়া গেছে। এই বিষয়গুলো নিয়ে মিল থাকতে পারে, তাতে অবাস্তব কিছু নয়। তবে আকর্ষণ নির্ভর তুফান পরিবার নিয়ে বা শিশুরা দেখতে পারবে কিনা সেটাই হচ্ছে প্রশ্ন। সিনেমাটির মুক্তির পর নতুন করে বিতর্ক শুরু হয়েছে। ছবিটির একটি দৃশ্যে শাকিবকে কিশোর বয়সে এক ব্যক্তির গলা কেটে মুখোশ হাতে করে নিয়ে যেতে দেখা যায়। অবাক করা বিষয় হলো, সিনেমাটির এই দৃশ্যটি ব্লার করা হয়নি। এভাবেই সিনেমাটি সারা দেশে প্রকাশ পাইছে। এখন অনেকেই বলতেছে তুফান সিনেমাটি সেন্সর বোর্ড থেকে কিভাবে আনকাট ছাড়পত্র হাতে পেল। তবে পরিচালক রায়হান রাফী সেন্সর বোর্ডকে মৌখিক জবান দিয়েছিলেন, দৃশ্যটি ব্লার করার মৌখিক জবান দিয়েছিলেন রায়হান রাফী। পরবর্তীতে সেটা আর করেননি। এই দৃশ্যটি সংশোধন করে প্রদর্শন হতে পারে তুফান সিনেমাটির। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।